তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগতম। তো আজকে যেটা টপিক হচ্ছে, তোমরা কিন্তু সেটি কিন্তু এখানে ভালো মতো করে দেখতে পাচ্ছ। দেখো, প্রথম পয়েন্ট কিন্তু আমি রেখেছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে। অর্থাৎ তোমরা এই ভিডিওতে তোমরা জানতে পারবে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে দিতে চলেছে তোমাদেরকে, রাইট? এবং 2 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে মাধ্যমিকের পর কি করবে, যে মাধ্যমিক পর তোমাদের কি করা উচিত বা তোমাদের কি করতে হবে। তারপর আসছে তোমাদের এইচএস এর পর তোমরা কি করবে, যেহেতু কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের এইচএস এবং মাধ্যমিক রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে চলেছে। তাহলে বেশি দেরি না করে চলো এবার ভিডিওটি শুরু করছি। তাহলে তোমরা এখন যারা যারা এই চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন হিট করে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে আমাদের দেওয়া ভিডিও তোমরা একটু মিস না করো। তাহলে বেশি দেরি না করে চলো এবার ভিডিওটি শুরু করছি। তাহলে দেখো, এক নম্বর যেটা রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে। তাহলে মাধ্যমিক আপাতত নিউজ 18 বাংলা এবং WBBSE অর্থাৎ West Bengal board of secondary এডুকেশনের একটি যে তোমাদের যে মানে নোটিফিকেশন যে রয়েছে, সেই নোটিফিকেশন অনুযায়ী কিন্তু ডেট ডিক্লেয়ার করা হয়েছে যে মাধ্যমিক রেজাল্টটি দেওয়া হবে, মাধ্যমিক রেজাল্টটা দেওয়া হবে কবে, বলছে কি 2 মে, 2 মে, অর্থাৎ আর কিছু দিনের মধ্যেই কিন্তু এই রেজাল্টটা দেওয়া হবে। তো তোমরা এখানে একটা কথা তোমরা মাথায় রাখতে পারো, হচ্ছে মে এর কিন্তু ফার্স্ট উইকে, ঠিক আছে, ফার্স্ট উইকে কিন্তু তোমাদের মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হবে। আশা করছি বোঝাতে পারছি। তাহলে তোমাদের কিন্তু মাধ্যমিক রেজাল্ট কিন্তু এই 2 মে অর্থাৎ মে মাসে কিন্তু প্রথম উইকে কিন্তু দেওয়া হবে। তারপরে এবার কোয়েশ্চেন আছে যে স্যার উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে দেবে? তাহলে উচ্চ মাধ্যমিক রেজাল্টটা কবে দিচ্ছে? উচ্চ মাধ্যমিক রেজাল্ট কিন্তু মাধ্যমিকে কিছুদিন পরেই দেয়। তাহলে বুঝে নাও যে মাধ্যমিক রেজাল্ট যদি 2 মে বা মে মাসের প্রথমে যদি দেয়, তাহলে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্টটা কিন্তু মে মাসের এই প্রথম সপ্তাহে কিছুদিন পরে কিন্তু দেওয়া হবে, ঠিক? অর্থাৎ বা 2 মের কিছুদিন পরে কিন্তু দেওয়া হবে। তাহলে এটুকু আশা করছি বোঝাতে পারলাম, এটুকু কিন্তু তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এবার পয়েন্ট আসলো স্যার মাধ্যমিকের পর আমরা কি করবো বা মাধ্যমিকের পর কি করবে। তাহলে মাধ্যমিক পর কি করতে হবে? দেখো, অনেকেই কি করে মাধ্যমিকের পর ডিফেন্স লাইনের জন্য খাটতে পারে। ডিফেন্স লাইন বলতে গেলে যে আর্মির যার ইচ্ছুক, যে আর্মিতে যেতে চায়, তাহলে আর্মির জন্য বা দেশকে যারা যারা সেবা করতে চায় তাদের জন্য কিন্তু এই মাধ্যমিকের পরই কিন্তু চলে আসে।
আরেকটা পয়েন্ট, যে মাধ্যমিকের রেজাল্ট যাদের যাদের ভালো হয়ে থাকে তাহলে তাদের কিন্তু জিডিএস এ ভর্তি হয়ে যায়। জিডিএস বলতো পোস্ট অফিসের জব কিন্তু অনেকগুলো থাকে, পোস্ট অফিসে কিন্তু ভ্যাকেন্সি একদম ভরপুর থাকে, আর পোস্ট অফিসের জবগুলো কিন্তু অনেক ভালো হয়। প্রথম প্রথম স্যালারি কম পাওয়া যায়, কিন্তু পরবর্তীতে কিন্তু সেটি ইনক্রিজ হতে হতে একটা লেভেলে পৌঁছায়। আশা করছি বোঝাতে পারছি। তাহলে কি হলো যে মাধ্যমিকের পর যদি তোমাদের ভালো একটা রেজাল্ট হয় তাহলে সেই রেজাল্টের ভিত্তিতে কিন্তু এই জিডিএস এ ভর্তি হয়। জিডিএস, রাইট, জিডিএস এ ভর্তি হয়। তাহলে সেটা কিসের জন্য হয়? সে মাধ্যমিক রেজাল্ট। তাহলে তোমাদের এখানে একটু জাস্ট এমনি বলে দিচ্ছি যে জিডিএস এ তোমাদের কিন্তু মিনিমাম 90% নম্বর লেগেই যায়, মাধ্যমিক কিন্তু মিনিমাম 90% নম্বর লেগে যায়। তাহলে তোমাদের যদি 90% নম্বর থাকে, ঠিক 90% নম্বর বা কখনো কখনো 80, 85ও হয়ে যেতে পারে, ঠিক আছে। তো যেখানে যেরকম জায়গা অনুযায়ী কিন্তু সেটি চেঞ্জ হয়। তাহলে ধরে নাও যে 85, 90 প্লাস যখন তোমাদের নম্বর থাকবে তাহলে তোমরা কিন্তু ডাইরেক্ট তোমাদের নম্বরের ভিত্তিতে তোমরা জিডিএস এ অ্যাপ্লাই করতে পারবে। একটু ক্লিয়ার হলো। তারপরে দেখো আর কিসে যেতে পারবে, এটা একটু মিটিয়ে নিচ্ছি আমি, আর কিসে যেতে পারবে। আচ্ছা, তো জিডিএস হলো, আর কিসে যেতে পারবে এটা। এরপরই কিন্তু তোমাদের মিনিমাম 16-17 বছর তোমাদের বয়স হয়ে যায় অলরেডি। তাহলে জিডিএস এর পর কিন্তু তোমরা আর্মিতেও খাটতে পারো, আর্মি, ওকে, আর্মির জন্য কিন্তু তোমরা খাটা শুরু করতে পারো, খাটতে পারো। তারপর আরো তোমরা যেখান থেকে করতে পারবে, তোমরা যারা সায়েন্স নেওয়ার ইচ্ছুক, অর্থাৎ এইচএসএ যারা সায়েন্স নেবে, ঠিক, যারা সায়েন্স নেবে তারা কিন্তু ডক্টর লাইনেও যেতে পারে। তো ডক্টর লাইনে কি হয়, নিট এক্সাম ক্র্যাক করতে হয়, এটাও কিন্তু খুব সহজ, রাইট? এটাও কিন্তু অনেক সহজ একটা এক্সাম। সহজ বলতে গেলে যারা পড়াশোনা করে তাদের জন্য সহজ। আশা করি দেখো তুমিও কিন্তু এই মাধ্যমিক ক্যান্ডিডেট রয়েছো, যে ফার্স্ট হচ্ছে, যে তোমাদের এই ওয়েস্ট বেঙ্গলে যারা ফার্স্ট হচ্ছে ওরাও কিন্তু একটা স্টুডেন্ট, তোমাদের মতোই কিন্তু একটা রেগুলার স্টুডেন্ট। তারা কি করে, তারা পড়াশোনা করে, তারা কি করে, তারা হাই লেভেল পড়াশোনা করে, তারা কিন্তু একদম মন দিয়ে পড়াশোনা করে, যার জন্য কিন্তু সেই রেজাল্টটা ভালো করে। তাহলে এমন কোনো এক্সাম নেই যে তুমি ক্র্যাক করতে পারবে না, এমন কোনো এক্সাম নেই যে তুমি ক্র্যাক করতে পারবে না। তুমি কিন্তু চাইলে তুমি কিন্তু সেটি ক্র্যাক করতে পারো, শুধুমাত্র এই মনটাই কিন্তু সে শুধুমাত্র পড়াশোনাতেই দিতে হবে, তারপরেই কিন্তু তোমরা যে কোনো রকম এক্সাম অনায়াসে ক্র্যাক করতে পারবে, রাইট?
তাহলে আর্মি হয়ে গেলো, নিট হয়ে গেলো, আবার তোমাদের জিডিএস হয়ে গেল। দেখো তারপর এইচএস এর পর তোমরা কি করবে, এইচএস এর পর কি করবে, এইচএস এর পর তোমরা কি করবে যে গ্রাজুয়েশন করার জন্য কোথাও না কোথাও অ্যাপ্লাই করবে। আচ্ছা হ্যাঁ, আরেকটা কথা, মাধ্যমিক পর তোমরা কিন্তু আইটিআইও করতে পারো, আইটিআই কিন্তু করে নিও, আমি বলবো যে তোমরা আইটিআই করে নিও, অনেক বেস্ট, রাইট? হ্যাঁ মনে হয় মাধ্যমিক পরেই সেটি হয়, তো আইটিআইও কিন্তু জরুরি, তোমরা করতে পারো আইটিআই, মাধ্যমিক এবং আইটিআই। ওকে, তাহলে মাধ্যমিক পর তোমরা আইটিআই করতে পারো, এইচএস পর তোমরা আইটিআই করতে পারো। তারপরে এইচএস এর পর তোমরা কি করবে, এইচএস এর পর তোমরা এসএসসির জন্য খাটতে পারো, মাধ্যমিক পর তোমরা শুরু করতে পারো, কিন্তু বেটার হবে তোমরা এইচএস এ পড়ো শুরু করো, মাধ্যমিক পড়ো শুরু করতে পারো, এসএসসির জন্য খাটতে পারো। আরো বিভিন্ন বিভিন্ন এক্সাম আছে, ব্যাংকিং আছে, তারপর ফাইন্যান্স ডিপার্টমেন্টে আছে, হেলথ ডিপার্টমেন্টে আছে, আরো অনেক ভালো ভালো জব আছে, তোমরা কিন্তু তার জন্য খাটতে পারো, রাইট? তাহলে দেখো এইচএস এর পর তোমরা কি করবে, ইউপিএসসি আছে, বড় বড় এক্সাম ইউপিএসসি আছে। ইউপিএসসি তোমাদের কিন্তু যদি তোমরা এইচএস পর খাটতে শুরু করো তাহলে গ্র্যাজুয়েশন হতে হতে কিন্তু ইউপিএসসি তোমরা মানে একটা লেভেলে পৌঁছাতে পারো, যদি তোমরা ইউপিএসসি শুরু করে দাও। কারণ গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে এখন প্রায় মোটামুটি 4 বছর লেগে যায়, 4 বছর কিন্তু এখন লেগেই যায়। তাহলে 4 বছর তোমরা যদি ইউপিএসসি তে টাইম দাও এবং সাথে তোমরা যদি গ্র্যাজুয়েশনে কমপ্লিট করো তাহলে দেখবে 4 বছর পর তোমরা ইউপিএসসি এটা ক্র্যাক করার একটা টাইম পেয়ে যাবে। ক্লিয়ার হচ্ছে কথাগুলো? তো দেখো অনেক সহজেই কিন্তু বোঝাচ্ছি, এবং আমার কাছে যতগুলো নলেজেবল জিনিস আছে আমি তোমাদের কিন্তু সেই জিনিসটা কিন্তু আমি তোমাদের প্রোভাইড করছি। তাহলে একদম মনোযোগ দিয়ে কিন্তু শুনবে, একদম এক সেকেন্ডও স্কিপ করা চলবে না। যদি এক সেকেন্ড স্কিপ করো তাহলে কিন্তু এক একটা পয়েন্ট মিস করবে, বড় বড় পয়েন্ট কিন্তু মিস করবে। তাহলে ইউপিএসসি হলো, এসএসসি হলো, এসএসসিও কিন্তু সেম সিস্টেম, সিজিএল যেটা থাকে, CGL combined graduate level, CGL, এটা কিন্তু হাই লেভেল এক্সাম। ইউপিএসসির পরে কিন্তু এই সিজিএলটাই আসে। তারপর তোমরা নিট দিতে পারো, এই নিট, ইউপিএসসি নিট, ওকে। তারপর তোমাদের সিজিএল, এই তিনটা এক্সাম কিন্তু এখানে আমাদের এই ইন্ডিয়াতে বলতে গেলে একটা হাই লেভেল কিন্তু জব, ওকে। তাহলে নিট হলো, ইউপিএসসি হলো এবং এসএসসি সিজিএল হলো। তোমরা যদি চাও তো সিএইচএসএল দিতে পারো, ওটা হলো হাই সেকেন্ডারি, অর্থাৎ হাই সেকেন্ডারি অর্থাৎ এইচএস এর পরে কিন্তু তোমরা সিএইচএসএল এ অ্যাপ্লাই করতে পারবে। সিএইচএসএল এটাও কিন্তু ভালো একটা পোস্ট, মানে সিএইচএসএল হলো একটা এক্সাম, রাইট? তাহলে এখান থেকেও কিন্তু তোমরা একটা ভালো একটা পোস্টে যেতে পারো।
আশা করছি ক্লিয়ার। তারপর তোমরা আবার রেলওয়ে আছে, আরো বিভিন্ন বিভিন্ন জব আছে যেগুলো কিন্তু তোমরা করতে পারো। তাহলে এইচএস এর পর তোমরা কি করবে, এটা হলো আরো বিভিন্ন যে বলে রেখেছি, এটা একটু তোমরা দেখো। তারপর আরো তোমাদের কাছে যেগুলো অপশন থাকে, এইচএস এর পর তোমাদের কিন্তু ডিএডও করার অপশন থাকে, তাহলে তোমরা এইচএস এর পর ডিএড করতে পারো। ওকে, আর একটা পয়েন্ট যে এখানে তোমাদের সিলেবাস কি হতে পারে, ইউপিএসসি তে তোমাদের সিলেবাস কি কি হতে পারে, সিজিএল এ তোমাদের সিলেবাস কি হতে পারে, সিএইচএসএল তোমাদের সিলেবাস কি কি হতে পারে। তো তোমরা কিসে কিসে তোমরা একটু মনোযোগ দেবে, এটা কিন্তু আমি এই জন্য কিন্তু এখানে আরো ডিটেলস কিন্তু এখানে প্রোভাইড করেছিলাম বা লিখেছিলাম। তাহলে এবার একটু এখানে লক্ষ্য করো যে সিলেবাস কি কি হতে পারে, সিলেবাস কি কি হতে পারে। দেখো এগুলোতে মাত্র মিনিমাম 4টা সাবজেক্ট ধরে নাও যে হবে, মিনিমাম 4টা সাবজেক্ট, ঠিক আছে। তো 1 নম্বরে আসলে তোমাদের কি অঙ্ক, ম্যাথমেটিক্স, তারপরে আসবে তোমাদের 2 নম্বর, তারপর আসবে তোমাদের রিজনিং বলো, ঠিক রিজনিং, তারপর 3 নম্বর তোমাদের আসছে GK, general knowledge, okay. তারপর তোমাদের 4 নম্বর আসছে তোমাদের ইংলিশ বা হিন্দি, ইংলিশ বা হিন্দি। তাহলে ম্যাথ হচ্ছে, তারপর হচ্ছে রিজনিং, তারপর হচ্ছে জিকে, তারপরে ইংলিশ বা হিন্দি। ইংলিশ বা হিন্দি তোমাদের কিন্তু ভালো মতো করে জানতে হবে, অঙ্কটাকেও ছাড়া যাবে না, রিজনিংটাকেও কিন্তু ছাড়া যাবে না। এটা হলো জেনারেল ইন্টেলিজেন্স। তারপর হলো জিকে, অর্থাৎ জিকে অর্থাৎ কি জেনারেল নলেজ, এটাকে বলে জিআই, জেনারেল ইন্টেলিজেন্স। ওকে, তাহলে আশা করছি তোমাদের কিন্তু মাধ্যমিকের পর তোমরা কি করবে, মাধ্যমিক রেজাল্ট কবে আছে, উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে আছে, মাধ্যমিক পর কি করবে, এইচএস এর পর কি করবে, এবং তোমরা যেগুলো যেগুলো করবে তাদের সিলেবাস কি কি হতে পারে, এগুলো কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট আমি তোমাদের কাছে কিন্তু তুলে ধরেছি। তো আশা করবো কিন্তু তোমাদের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হয়েছে। তাহলে যদি তোমাদের এই ভিডিওটি হেল্পফুল বলে মনে হয় তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে এই মতো ভিডিও তোমরা একটাও মিস না করো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও, যাতে তারাও ভালো মতো জানতে পারে যে তারা কিসের জন্য কখন পড়াশোনাটা শুরু করতে পারে বা কিসের জন্য তারা পড়বে। তারপর তোমরা যদি আরো অন্যান্য বা কোনো ব্যাপারে যদি তোমরা ভিডিও চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কিন্তু কমেন্টে রিপ্লাই করবো এবং যেটাতে বেশি সবচাইতে বেশি কমেন্ট আসবে সেটারই কিন্তু ভিডিও আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তাহলে চলো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো, আর দেখতে থাকো আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ।